সবাইকে welcome. আজকে আমি জ্যামিতির একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই দেখতে পারো এটা। অঙ্ক চর্চা যারা করো সবাই, যে কোনো ক্লাস, কমন সেন্স এসেছে যখন তখন থেকে 3 থেকে দেখতে পারো 12 অবধি, বা পড়া শেষ হয়ে গেছে, পড়াশোনায় ইন্টারেস্ট, 60 বছর বয়স হয়ে গেছে, রিটায়ার করে গেছে কোনো চাকরি থেকে, তারাও দেখতে পারো। কনসেপশন অন্য জিনিস, সবারই কিছু কিছু গ্যাপ থাকতে পারে। দেখো, চতুর্ভুজের সঙ্গে আমি যখন শিখেছিলাম আমার জীবনে, রম্বস কাকে বলে আমাকে শেখানো হয়েছিল, যে চতুর্ভুজের চারটে বাহু সমান কিন্তু কোণগুলি সমকোণ নয় তাকে রম্বস বলে। এটি আমাকে শেখানো হয়েছিল, এটাই আমি বলতাম। এটা ছড়িয়েও আছে অনেক জায়গায়, আমি চেক করেছি, অনেক জায়গায় ছড়িয়ে আছে এখনও। এই কুসংস্কারটি অঙ্কের দূর হয়নি। এটা ক্লাস 7-এর বই, আমার হাতে আছে, সবাই খুলতে পারো। Class West Bengal Board of Secondary Education 238 পাতা ক্লাস 7-এর বই, নতুন সিলেবাস। দেখো একটা চতুর্ভুজের ছক দিয়েছে, দেখো, দেখেছো? এই পাতাটি শুধু শুধুই দেয়নি। এই বইগুলো যারা লেখে বা বইগুলো যারা সংকলন করে, বইগুলো যারা প্ল্যান বাই করে, তারা সব IAS, IPS officer, IS officer, মানে শিক্ষা বিশারদ তারা এই বইগুলো ঠিক করে, সরকারি বই এগুলো। ঠিক তেমনই একটা ছক আমি আজ এটা দিয়েছি। এটি কেন দিয়েছে, কিসের জন্য এই ছকটি দিয়েছে, এই ছকটির বিশেষত্ব কী? দেখো, আজকাল বিভিন্ন ধরনের বোধমূলক প্রশ্ন কোয়েশ্চেন ব্যাংকে লক্ষ্য করবে। রম্বস বর্গক্ষেত্রের পার্থক্য, রম্বস সামান্তরিকের পার্থক্য, আয়তক্ষেত্র ট্রাপিজিয়ামের পার্থক্য, যার সঙ্গে যার পারে পার্থক্য দিয়ে দিই চতুর্ভুজের। সেই পার্থক্যগুলো তুমি বুঝে বুঝে যদি লিখতে চাও, মুখস্থ না করে, আমি ইউটিউবে দিয়েছি, প্রায় অনেক পার্থক্য দিয়েছি অলরেডি। দেখবে রম্বস বর্গক্ষেত্রের পার্থক্য দেওয়া আছে ইউটিউবে, সেখানে আমি অনেক কথা বলেছি। আমি বলেছি সব বর্গক্ষেত্রই রম্বস, সব রম্বসই বর্গক্ষেত্র। কেন বলেছি সেখানে এইটা তাই তার ক্লিয়ার দেবে কেন বলেছি। দেখো, এইটা আবার এই ছবিটাই 8 ক্লাসের বইও দিয়েছে, মানে কত সিরিয়াস জিনিস, দুবার দিয়েছে সরকার। 8 ক্লাসের পূর্বপাঠে আবার দিয়েছে এইটা। দেখো তুমি 8 ক্লাসের বইটা খুলো, এই ছকটাই দিয়েছে, সেম ছক। এটা পেজ নম্বর 17, CLASS 8, সরকারি বই। নিজের নিজের বই খুলো, যদি ক্লাস 8-এর বই আছে, ক্লাস 7-এও দিয়েছে, ক্লাস 8-এও, দুটি ক্লাসে পরপর দিয়েছে ছকটা। চতুর্ভুজের শ্রেণীবিভাগ লেখা আছে, আমিও লিখেছি চতুর্ভুজের শ্রেণীবিভাগ। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, মানে খুব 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 ইম্পর্টেন্ট। মন দিয়ে সবাই লক্ষ্য করবে, ধৈর্য ধরে ক্লাসটা শেষ করবে। চতুর্ভুজের 100% কনসেপশন পাবে, 100% সম্পৃক্ত কনসেপশন। চতুর্ভুজের এর বেশি আর কনসেপশন জানার দরকার নেই। হ্যাঁ, কোণের মান টোনের মান আমি সব কিছু বলবো, সংজ্ঞা বলবো না। এর আগে আমি একটা চতুর্ভুজের শ্রেণীবিভাগ বলে ভিডিও দিয়েছি, চতুর্ভুজের শ্রেণীবিভাগ। সেখানে আমি প্রতিটা চতুর্ভুজের সংজ্ঞা চিত্রসহ সংজ্ঞা এঁকেছি, যেটা 5-এ দেই, বর্গক্ষেত্রে চিত্রসহ সংজ্ঞা লেখো, আয়তক্ষেত্রে চিত্রসহ সংজ্ঞা লেখো। জ্যামিতির চটি বই পাওয়া যায় দোকানে কিনতে, শুধু জ্যামিতির, খুব ইন্টারেস্টেড পাবলিক নিয়ে আসো ওই বইগুলো। এক্সট্রা বই যদি অঙ্কের কেউ ভাবে যে এক্সট্রা বই অঙ্কের, যেমন এই বইটা ও সব পারে এক্সট্রা বই, আরে এক্সট্রা বই কিছু দরকার নেই। যদি 7-এর তোমার সব অঙ্ক সম্পৃক্ত হয়ে গেছে তাহলে তুমি 8-এর বইটা হাত দাও, 7 ক্লাসেই, এক্সট্রা বই করার দরকার নেই, সরকারি বইটা এনাফ, ঠিকভাবে করো। আর কোশ্চেন ব্যাংক আছে তো। দেখো এবার আমি এই ক্লাসটার নাম হচ্ছে চতুর্ভুজের শ্রেণীবিভাগ। তুমি CLASS 8 ভাবতে পারো, CLASS 9 ভাবতে পারো। আবার বললাম এইটা একটা জেনারেল নলেজ ম্যাথামেটিক্সের, এটা কোনো ক্লাস না, কোনো ক্লাসের পড়া না। যদিও 8 ক্লাসে দিয়েছে সিলেবাসে, 7 ক্লাসে দিয়েছে, কোনো ক্লাসের না। তোমার 11-এও যদি গ্যাপ আছে তুমি 11-এর ক্লাসেও এটা দেখতে পারো, তুমি মৃত্যুর আগেও ওটা দেখতে পারো। চতুর্ভুজের যদি ফুল কনসেপশন নিয়ে জীবন ধারণ করেছো, হতেই পারে। আমি যেমন রম্বসের সংজ্ঞাটা ভুল জানতাম, ঠিক আছে, ছোটোর থেকে আমি ভুল জেনে আসছি। এখন এই ছবিটা দেখার পর আমার টনক নড়েছে, তারপর থেকে আমি চতুর্ভুজের সংজ্ঞাটা ঠিক হয়েছে। সরকারি বই দিয়েছে ছবিটা, পাতা উল্টেই যায় সবাই, এটা যেমন কোনো নয়, একটা ছবি দুবার দুবার দিয়েছে বোর্ড, কেউ কেয়ারই দেয়নি। আমার মনে হয় 99% মানুষ কেয়ার দেয়নি, পাতাটা উল্টিয়ে চলে যায়। দেখো চতুর্ভুজ জেনারেল, জেনারেল চতুর্ভুজ, এটা চতুর্ভুজের ইভলিউশন হয়েছে। ইভলিউশন মানে বুঝো, একটা মানুষ যেমন ইভলিউশন হয়, হামাগুড়ি দিচ্ছিল আগে মানুষ হামাগুড়ি দিয়ে চলতো, সরীসৃপ ছিল, তারপরে মানুষ বন মানুষ হলো, তারপর প্রাইমেটস হলো, তারপর আধুনিক মানুষ হলো। মানুষের একটা ইভলিউশন আছে তো, যে কোনো জীবজগতের একটা ইভলিউশন আছে, অভিব্যক্তি আছে। সবাই আগে আমরা ভাইরাস ছিলাম, তারপরে ব্যাকটেরিয়া, তারপর কোষ, ঠিক চতুর্ভুজের ইভলিউশন দেখানো হয়েছে এখানে। চতুর্ভুজের অভিব্যক্তি দেয়া হয়েছে চতুর্ভুজের শ্রেণীবিভাগ, তার থেকে নামটা বেটার ছিল চতুর্ভুজের ইভলিউশন। শুনো দেখো, এটা সাদা চতুর্ভুজ, এর সংজ্ঞা কি আমি বলছি, আমি একটাও কিছু লিখবো না, যার লেখার দরকার। চতুর্ভুজের সব থেকে দেখো সংজ্ঞা আমি আবার বললাম, বাজারের চটি বইগুলোতে দুর্দান্ত দুর্দান্ত সব সংজ্ঞা আছে, শুনলে হাসি পায়। যদি তোমাকে বলে ধরো মাধবের ছেলের নাম যাদব, যাদব কাকে বলে? মাধবের ছেলেকে যাদব বলে। যদি বলে মাধব কাকে বলে, তখন বলবে যাদবের বাবাকে মাধব বলে। তাহলে কে ফিক্সড? পরিচয়টা যাদব দিয়ে দিছো একবার, একবার মাধব দিয়ে দিছো। দেখবে বইগুলোর সংজ্ঞা লেখা আছে, রম্বসের সংজ্ঞা বলা আছে যে সামন্তরিকের চারটি বাহু সমান, আমি দেখেছি বইগুলো লেখা আছে। আবার কোনো সময় লেখা আছে আয়তক্ষেত্রের সংজ্ঞা যে সামন্তরিকের কোণগুলো 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। কেন আমি যে চতুর মাদার দিয়ে সংজ্ঞা বলবে সবসময়, এদের মাদারকে, সবার মাদারকে, উৎপত্তি কোথা থেকে সবাই? দেখো অ্যারো মারা আছে একটা করে সবাই, তাহলে উৎপত্তি কোথা থেকে হয়েছে সবাই? সবাই তো চতুর্ভুজ, সবার বড় পরিচয় কি? এদের সবার বড় পরিচয় কি? সবার উৎপত্তিস্থল কোথায়? চতুর্ভুজ। চারটা বাহু সমতলিক ক্ষেত্র, চারটা বাহু দ্বারা বেষ্টিত সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। বা চতুর্ভুজের আর কোনো শর্ত নাই।
যেই চতুর্ভুজের উপর সাদা, এইটাকে বলে সাদা চতুর্ভুজ। আমি সাদা লিখছি না, মানে সাদা মানে বলতে পারছো, মানে একদম কোনো চতুর্ভুজ স্পেস, এরা সবাই তো চতুর্ভুজ, এই ছকটা পুরোটাই চতুর্ভুজ, কিন্তু একদম সাদা, উইদাউট কন্ডিশন, কোনো শর্ত নাই। চারটা বাহু, সমতলিক ক্ষেত্র, নিশ্চয় তল, এই বোর্ডটা একটা তল, বেষ্টিত, চারদিক থেকে বেষ্টিত, কোনো ফাঁক ফোকর নাই, তাকে কি বলবো? চতুর্ভুজ। চারটা বাহু থাকলে তো অবশ্যই চারটা কোণ থাকবে। কোণ নিয়ে আমি কোনো কথা বলবো না এখানে, কোণ নিয়ে কোনো আলোচনাই করছি না এখন। এর থেকে একটু উন্নত একটি শর্ত দিয়ে দিয়েছে, যখন এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, দেখে নাও এই বাহু দুটো সমান্তরাল, এক জোড়া, শুধু এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে যখন চতুর্ভুজটা হয়ে যাবে, চতুর্ভুজটা একটু উন্নতি করলো, তখন সেই স্পেশাল চতুর্ভুজটাকে বলা হবে ট্রাপিজিয়াম। বোঝা গেল? মানে চতুর্ভুজের যখন কোনো শর্ত থাকছে নাই, সাদা চারটা বাহু থাকছে, শুধু সমতল থাকছে, বেষ্টিত থাকছে, তখন চতুর্ভুজ, ওই চতুর্ভুজটাই ইমপ্রুভ করছে, ওই চতুর্ভুজটারই উন্নতি হয়েছে। এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, বাস, ফুল স্টপ, তাকে বলে ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামও তাহলে অনেক অর্ডিনারি চতুর্ভুজ, আমি বলেছি দেখবে পড়াতে পড়াতে, ট্রাপিজিয়াম একটি বিরাট অর্ডিনারি চতুর্ভুজ। এই দিক থেকে দেখো একটা অর্ডিনারি চতুর্ভুজকে, যার সন্নিহিত বাহু, সন্নিহিত মানে পাশাপাশি বাহুগুলো সমান এবং অন্য বাহু দুটিও সমান, তাকে বলে কাইট, স্পেশাল চতুর্ভুজ, খুব অর্ডিনারি চতুর্ভুজ। পাশাপাশি বাহু দুটো সমান, পাশাপাশি, এটা যদি 10 সেমি হয় তো এটাও 10 সেমি হবে, আর এটা 8 সেমি, এটাও 8 সেমি, মানে সন্নিহিত বাহুগুলো সমান, এই সন্নিহিত বাহু দুটো সমান, এই সন্নিহিত বাহু দুটো সমান। হ্যাঁ, এইটার সঙ্গে এটা সমান হবে না, মানে যে কোনো দুটা, ধরো এইটা 10 সেমি 10 সেমি হইলো, তো এটা 5 সেমি 5 সেমি হইলো, হ্যাঁ কাইট, এটা একটা কাইট চতুর্ভুজ। এই চতুর্ভুজের নাম কি? কাইট। সবাই কাইটের সংজ্ঞাটা লিখবে, যে চতুর্ভুজের এক জোড়া সন্নিহিত কোণ, এক জোড়া সন্নিহিত বাহু সমান এবং অপর দুটা বাহু সমান, তাকে কি বলে? কাইট। চারটেই সমান না, বোঝার চেষ্টা করো, চারটেই সমান বলিনি আমি একবারও। এই দুটা যদি 12 12 হয়, এই দুটা 7 7 হয়, কাইট। আচ্ছা, এই দুটো হলো 13 13, এই দুটো হলো 9 8, তাহলে কি কাইট? না, তাহলে কাইট না। বুঝা গেছে কাইট? ওকে। দেখো ট্রাপিজিয়ামের এক জোড়া সমান্তরাল, যদি দু জোড়াই সমান্তরাল হয়ে যায়, সমান্তরাল মানে বুঝো যখন দুটো বাহু কখনোই ছেদ করে না, বিপরীত বাহু এটাও সমান্তরাল, এটাও সমান্তরাল, এক জোড়া সমান্তরাল হলে ট্রাপিজিয়াম, যখন দু জোড়াই সমান্তরাল হয়ে গেল, আর একটু উন্নতি হলো ট্রাপিজিয়াম থেকে, তখন তাকে বলে সামান্তরিক। সমান্তরাল হওয়ার জন্য বিপরীত বাহুগুলোও সমান হয়, ওই জন্য অনেকেই বলে সামান্তরিকের সংজ্ঞাটা যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, তাকে সামান্তরিক বলে। দেখো ট্রাপিজিয়াম আরেকটা হলো, ট্রাপিজিয়ামের যে তির্যক বাহু দুটো যদি সমান হয়ে যায়, তখন সেটা আবার একটি আর একটু ট্রাপিজিয়াম থেকে উন্নতি ট্রাপিজিয়াম হলো, তখন তাকে বলি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। যেমন সমদ্বিবাহু ত্রিভুজ, তখন এই ট্রাপিজিয়ামটা তির্যক বাহু দুটো সমান ছিল না, শুধু একটাই কন্ডিশন ছিল, বলেছি কি, বিপরীত বাহুগুলো সমান্তরাল। এই ট্রাপিজিয়ামটা এর থেকে কেন উন্নতি চলে এলো? উন্নতি চলে এলো তার কারণ এর তির্যক বাহু দুটি সমান, বিপরীত বাহুগুলো তো সমান্তরাল থাকবে কি? ট্রাপিজিয়াম শব্দটা পেয়েছে কি জন্য? এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হওয়ার জন্য। তাহলে বলো সামান্তরিককে ট্রাপিজিয়াম বলতে পারি? হ্যাঁ স্যার, সামান্তরিককে কেন বলতে পারবো না? সামান্তরিককে তো দুজোড়াই সমান্তরাল আছে, ট্রাপিজিয়াম হইতে গেলে তো মাত্র এক জোড়া সমান্তরাল লাগে, দুজোড়া হলে মোর বেটার। বোঝার চেষ্টা করছো? তাহলে আমি বলতে পারি সব সামান্তরিকই ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম থেকে তো আসছে, মাথায় ঢুকছে এবারে। কিন্তু সব ট্রাপিজিয়াম সামান্তরিক নয়, ট্রাপিজিয়াম নাও সামান্তরিক হতে পারে, আরেক জোড়া সমান্তরাল দরকার। বোঝা যাচ্ছে কিছু? ধ্যান দাও, বাংলা ভাষায় নলেজ বাড়াও, ভাষা বোধ আনো, সেন্স আনো, সেন্স, একটু সাহিত্যিক হও তবে বুঝবে ভাষা। সামান্তরিক থেকে আয়তক্ষেত্র আর একটু বেটার। কি বেটার? সামান্তরিকের কোনো কোণের কন্ডিশন ছিল না, আয়তক্ষেত্রের সামান্তরিকের মতোই সব কিছু, শুধু কোণগুলো 90 ডিগ্রি হবে। সামান্তরিকের থেকে আরেকটু উন্নত, বিপরীত বাহুগুলো সমান্তরাল আছে, হ্যাঁ এরও বিপরীত বাহু সমান্তরাল থাকবে, সামান্তরিক থেকেই তো সৃষ্টি হয়েছে, সামান্তরিক থেকে আরেকটু উন্নতি, কিন্তু একটাই কন্ডিশন বেড়ে গেছে, কোণগুলো 90 ডিগ্রি। আর সংজ্ঞা কি বলবো? সংজ্ঞা বলার সময় কিন্তু আমি মাদার থেকে বলবো, এগুলো দিয়ে বলবো না, বুঝতে পারছি? যে চতুর্ভুজ থেকে শুরু করবো, প্রত্যেকটাই যে চতুর্ভুজ, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে। সামান্তরিক দিয়ে লেখো না, বইয়ে লেখা আছে যে সামান্তরিকের কোণগুলি 90 ডিগ্রি তাকে আয়তক্ষেত্র বলে। আমি ঠিক আছে, ওই সংজ্ঞাটা ঠিক, সামান্তরিক থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু বেটার সংজ্ঞা হচ্ছে চতুর্ভুজ দিয়ে বলা সব কিছু, কিন্তু সামান্তরিক থেকে সৃষ্টি হয়েছে এটা মনে রাখতে হবে, ছকটা আয়ত্ত করতে হবে। এবার দেখো, সামান্তরিকের যখন চারটা বাহুই সমান হয়ে গেল, দেখো বিপরীত বাহুগুলো সমান্তরাল আছে রম্বসের, আর চারটা বাহুই শুধু সমান, কোণের কোনো কথা বলা নাই, এটাই আমরা ভুল শিখি ছোটোর সময়, কোণের কোনো কথা বলা নাই রম্বসে, কোণ যা ইচ্ছা হোক গা, চারটা বাহু সমান হইতে হবে, চারিটা সমান, প্রত্যেকটাই 8 সেমি, প্রত্যেকটাই 10 সেমি হতে হবে। তাহলে বলো বিপরীত বাহুগুলো সমান হয়েছে? হ্যাঁ স্যার, বিপরীত বাহুগুলো সমান্তরাল হচ্ছে, বা সামান্তরিক তো বটে, এক জোড়া সমান্তরাল হচ্ছে, হ্যাঁ। তাহলে বলো রম্বস তাহলে সামান্তরিকও বটে, রম্বস ট্রাপিজিয়ামও বটে, হ্যাঁ ট্রাপিজিয়াম তো দাদু, ট্রাপিজিয়াম তো আর দাদু বটে, তাহলে ট্রাপিজিয়ামকে কভার করছে, ট্রাপিজিয়াম থেকেই তো উন্নত হয়েছে, বুঝতেছো? ওর আগের জেনারেশন, রম্বসের আগের জেনারেশন সামান্তরিক, তার আগের জেনারেশন ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম আরও অনুন্নত, রম্বস অনেক মডার্ন। রম্বসের মধ্যে কি ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য পাবে তুমি? একদম। রম্বস ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য কি? ট্রাপিজিয়ামের বৈশিষ্ট্য হচ্ছে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, রম্বসের তো দু জোড়াই সমান্তরাল আছে, তো এক জোড়া তো আছে। ট্রাপিজিয়াম হতে গেলে মাত্র এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল লাগে, রম্বসের তো দু জোড়াই সমান্তরাল, ও তো ট্রাপিজিয়ামকে ভালোভাবে কভার করেছে। তাহলে ট্রাপিজিয়াম তো রম্বসকে বলা যায়, রম্বসকে কি সামান্তরিক বলা যায়? হ্যাঁ, বিপরীত বাহুগুলো সমান্তরাল আছে রম্বসের, তুমি দেখবে রম্বস আঁকাই যাবে না, তাছাড়া চারটা বাহু সমান করলে বিপরীত বাহু তোমাকে সমান্তরাল করতেই হবে।
রম্বসকে কি কাইট বলা যায়? দেখো কাইট এক সাইডে পড়েছিল, হ্যাঁ এইবারে রম্বসকে কাইটও বলা যায়। কেন বলছি? দেখো এর সন্নিহিত বাহু দুটো সমান, আর চারটা বাহুই তো সমান, কিন্তু এ হতে গেলে কি, কাইট হতে গেলে কি লাগবে? কাইট হতে গেলে কাছাকাছি বাহু দুটো সমান, আবার অন্য দুটো বাহু সমান। অ্যাকচুয়ালি তো চারটা বাহু সমান আছে, তাহলে কাইট বলা যায়। তাহলে আমি বলতে পারি সব রম্বসই কাইট, কিন্তু সব কাইট রম্বস নয়। কারণ আমি যদি বলি এইটা 12 12 আর এইটা 5 5, তখন এই দুটো সমান, এই দুটো সমান, কাইট এটা। সন্নিহিত বাহু দুটো সমান, এই দুটোও সমান, কিন্তু চারটা তো সমান নয়, তাহলে রম্বস নাও হতে পারে। কিন্তু রম্বসের যদি হয়, ধরো এটা 9 সেমি, এটা 9 সেমি, এটাও 9 সেমি, তাহলে এই সন্নিহিত দুটো সমান, এই সন্নিহিত দুটো সমান, তাহলে তো অল রম্বস কাইট, কিন্তু all kite are not rhombus. বোঝা যাচ্ছে? বাংলাতেও বুঝতে পারবে তুমি, ইংলিশ বলার কোনো দরকার নেই। এরপর চলো আসো সব থেকে গুরুদেব, সব থেকে মডার্ন, এর থেকে আর মডার্ন নাই, বর্গক্ষেত্র। সবাইকে কভার করে বর্গক্ষেত্র, সবাইকে, সব থেকে টপ র্যাঙ্কের বর্গক্ষেত্র, বুঝতে, সব থেকে উন্নত চতুর্ভুজ। দেখো আয়তক্ষেত্রকেও কভার করে, রম্বসকেও, কাইটকেও, সবাইকে। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা দরকার নেই, কারণ তির্যক বাহু দুটো অন্য আছে। সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা এখানেই পড়ে থাকলো, ওটাকে রম্বস বলা যায় না। দেখি তো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামটা, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম থেকে 13 তীরটা নিয়েছি বই না, তীরটা নেই, ওটা পড়ে আসে ওইখানে, ওর আর উন্নতি হয় না, ওটা ওইখানেই পড়ে আসে। অভিব্যক্তি চ্যাপ্টার 10-এ পড়বে, যখন জীবের অভিব্যক্তি কী করে হয়েছে, ঠিক চতুর্ভুজের এটা এভলিউশন, চতুর্ভুজের উন্নতি আস্তে আস্তে। তাহলে তোমাকে যদি পরীক্ষায় কেউ রম্বস আঁকতে দেয়, আমি যদি বর্গক্ষেত্র রেখে আসি, কাটা খাবে না, কাটতে পারবে না টিচার। ধরো তোমাকে 5টা চতুর্ভুজ আমি আঁকতে দিয়েছি, মজা করেছি আমি এটা অনেকবার। ট্রাপিজিয়াম আঁকতে দিয়েছে, কাইট আঁকতে দিয়েছে, সামান্তরিক আঁকতে দিয়েছে, আয়তক্ষেত্র আঁকতে দিয়েছে, আর বর্গক্ষেত্র আঁকতে দিয়েছে। তুমি করে দিলে কি সবলাই বর্গক্ষেত্র রেখে দিলে? ধরে নাও তুমি সবগুলাই বর্গক্ষেত্র রেখে দিলে, টিচার ভাববে গিয়ে জানে নাই, টিচার কাটিয়ে দেয় অনেক সময়। তারপরে তুমি স্যারকে বলবে যে স্যার এটা কি কাটিয়ে দিলেন, ঠিক করলেন? দেখো আমি ট্রাপিজিয়াম বর্গক্ষেত্র রাখতেই পারি, ট্রাপিজিয়ামে তো এটা বলা নাই যে অন্য বাহুগুলো সমান নয়, এক জোড়া সমান্তরাল, তো দু জোড়া হইলেও তো ট্রাপিজিয়ামে কি বলা আছে যে অপর জোড়া সমান্তরাল নয়? কেউ যদি লিখিছে অপর জোড়া সমান্তরাল নয়, আমি খাতা দেখেছি ট্রাপিজিয়ামের সঙ্গে স্টুডেন্টরা লেখে এক জোড়া সমান্তরাল অপর জোড়া সমান্তরাল নয়, কাটা খাবে, ও কাটা খাবে লাল কালিতে, ওইটা বইয়ে বলা নাই। ট্রাপিজিয়ামে শুধু একটাই শর্ত, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল, গল্প শেষ, ফুল স্টপ। তাহলে বর্গক্ষেত্র তো এক জোড়া সমান্তরাল আছে, কথাটা বুঝতে পারছো? তাহলে বর্গক্ষেত্রকে তুমি কি বলতে পারবে? ট্রাপিজিয়াম। তাহলে ট্রাপিজিয়ামের ছবি যদি আমাকে কেউ আঁকতে বলে আর আমি যদি বর্গক্ষেত্র আঁকি দিই, ওইটা ভুল নয়, ওটা রাইট। বোঝা যাচ্ছে? কেউ যদি আঁকিয়ে দেয় আর তুমি যদি কাটে দাও, চ্যালেঞ্জ করে, তুমি হারিয়ে যাবে। ট্রাপিজিয়ামের শর্ত একটাই, ট্রাপিজিয়ামের ছোট শর্ত, এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। বর্গক্ষেত্রে তো দু জোড়া সমান্তরাল আছে, এক জোড়া কি, এক জোড়া কি কথা বলছো? ও তো আরো মোর ভালো ট্রাপিজিয়াম, দু জোড়াই সমান্তরাল। কেউ যদি তোমাকে আয়তক্ষেত্র আঁকতে বলে তুমি বর্গক্ষেত্র এঁকে দাও, ভুল কি না? দেখো আয়তক্ষেত্রের সঙ্গে আছে বিপরীত বাহুগুলো সমান, আর কোনগুলো সমকোণ, বর্গক্ষেত্রেও তো কোনগুলো সমকোণ আছে, আর বিপরীত বাহু তো এরও সমান আছে, ও তো চারটেই সমান, তো বিপরীত বাহু তো সমান হয়ে যাবে।
তাহলে আমি বলতে পারি যে সব বর্গক্ষেত্রই আয়তক্ষেত্র, কিন্তু সব আয়তক্ষেত্র বর্গক্ষেত্র নয়, বিপরীত বাহুগুলো সমান, চারটা বাহু তো সমান নয়, কিন্তু এর তো বিপরীত বাহু সমান আছে। আয়তক্ষেত্র কি কভার করে? আয়তক্ষেত্র থেকে উন্নত, রম্বসের থেকে উন্নত। এর তো চারটা বাহু সমান আছে, কোনগুলো 90 ডিগ্রি হলেও তো কি আছে, ক্ষতি কি? রম্বসের কোনগুলো সমকোণ নাও হতে পারে, যদি রম্বসেরও কোনগুলো সমকোণ হয়ে যায় তাহলে ভালো, বর্গক্ষেত্র সমেত পাবে, ও দুটা সমানই পাবে, রম্বসেরও পাবে বর্গক্ষেত্রেরও পাবে। বুঝা গেল? যদি কেউ বর্গক্ষেত্র এঁকে দেয় তার মানে কি কি আঁকা হয়ে গেল তোমার সাথে সাথে? বর্গক্ষেত্র, রম্বস, আয়তক্ষেত্র, সামান্তরিক, ট্রাপিজিয়াম, কাইট সব আঁকা হয়ে গেল। সবাই কেউ সবাই শর্ত মেনটেন করে, কে? সবাই শর্ত মেনটেন করে, একমাত্র কে? বর্গক্ষেত্র। আশা করি অনেক বুঝাইছি, আর আমার বুঝাবার কোনো ভাষা নাই। এবারে তোমাকে বোঝার চেষ্টা করে নিতে হবে। এরপরেও যদি তুমি না বুঝলে ব্যাপারটা খুব সিরিয়াস, চতুর্ভুজের এই ব্যাপারটা খুব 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 সিরিয়াস, অনেকেরই জ্ঞানটা নাই। আমি হয়তো বললাম যেদিন তুমি সামান্তরিক আঁকতে দিয়েছে বর্গক্ষেত্র রেখে ঘর চলে আসবে কনফিডেন্স নিয়ে, সাইজে ইচ্ছাকৃত রেখে আসবে, সেদিন তুমি ব্রিলিয়ান্ট। ঠিক আছে? আমাকে যদি ট্রাপিজিয়াম আঁকতে দেয় আমি বর্গক্ষেত্র এঁকে আসবো ইচ্ছাকৃত, ঠিক। হ্যাঁ, ট্রাপিজিয়ামও আমি আঁকতে পারি, এক জোড়া সমান্তরালও করতে পারি। আমি যদি দুই জোড়া সমান্তরাল করে দিই কোনো ভুল নাই। ট্রাপিজিয়ামের সঙ্গে এটা বলা নাই যে আর এক জোড়া সমান্তরাল নয়, কথাটা বুঝতেছো? আমরা মনে মনে ভেবে নিয়েছি ওইটা, ওই কুসংস্কারটা অনেকের মধ্যে আছে। বুঝা গেল? সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান্তরাল, সমানও হয়, এইটা বলা নাই যে কোনগুলো 90 ডিগ্রি নয়, সামান্তরিক এটা বলা নাই। হ্যাঁ, 90 ডিগ্রি হয়ে গেলে তখন আরও স্পেশাল, আর এক ধাপ আগে গেল, আয়তক্ষেত্র হয়ে গেল, আরও উন্নত করে গেল, ও মডার্ন বাড়ছে, আর মডার্নিটি বাড়ছে। আয়তক্ষেত্রে এইটা বলা নাই যে চারটা বাহু সমান হবে নাই, আয়তক্ষেত্রে শুধু বলা আছে বিপরীত বাহুগুলো সমান, চারটা বাহু সমান হলে তো অটোমেটিক বিপরীত বাহুগুলো সমান হয়ে যাবে। বুঝে গেল? তাহলে আয়তক্ষেত্র যদি চারটা বাহু কেউ সমান করে দেয়, এমনি আয়তক্ষেত্র লিখতে গেল, তখন ওই আয়তক্ষেত্র আরও স্পেশাল বর্গক্ষেত্র নাম হয়ে গেল আর। তাহলে আমি সেকেন্ডই বলছি সব বর্গক্ষেত্রে আয়তক্ষেত্র। এইখান থেকে যদি এই কন্ডিশনটা বুঝো তাহলে তোমাকে আর পার্থক্য আলাদা আলাদা করতে হবে না, তুমি নিজেই পার্থক্য তৈরি করে নেবে, কনসেপশন চলে আসবে তোমার। এই ছবিটা যদি কেউ বুঝতে পেরেছো। সবাই সচেতন হও। ক্লাস 8-এর পেজ নাম্বার 238, পেজ নাম্বার ক্লাস 7-এর, আর ক্লাস 8-এ 17 নম্বর, ক্লাস 8-এর বইয়ে 17 নম্বর পেজে এটা আছে, আর ক্লাস 7-এর 238। সবাই 7-এর বইটা খুলবে, এই সরকারি বইটা, West Bengal Board of Secondary Education, আর 8-এর বইটা।
Press start.